সিকেসি কমিউনিটি হাবে জমকালো আয়োজনে উদ্বোধন হলো বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেট প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। ইভেন্টটির সভাপতিত্ব করেন চেয়ারম্যান আব্দুল সালাম এবং সহায়তায় ছিলেন মোহাম্মদ শহীদুল আলম রতন, জওয়ার আলী ও আয়োজক করিম আয়াজ করিম। এবারে টুর্নামেন্টের সিলেট, চট্টগ্রাম, মৌলভীবাজার, ঢাকা, হবিগঞ্জ, যশোর, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও সুনামগঞ্জ এ দশটি জেলায় অংশ নিচ্ছেন। The hundred format খেলা হবে এবং নতুন নিয়মে ছোট জেলাগুলোর জন্য সমান সুযোগ নিশ্চিত করা হয়েছে। বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর সোলক আহমেদ, কামরুল হোসেন, বদরুল চৌধুরী, সোহেল মালিক, জুয়েল আহমেদ এবং কোচ রাসেল আহমেদ। গ্রুপ পর্ব অনুষ্ঠিত হবে সাতাশ আটাশ আগস্ট এবং ফাইনাল দোসরা সেপ্টেম্বর। এক্স এক্সে আয়োজকরা জানান, টুর্নামেন্টের টাইটেল স্পন্সরের খোঁজ চলছে এবং ভবিষ্যতে পুরো আয়োজন টাওয়ার হ্যামলেটসের করার পরিকল্পনা রয়েছে।